বছরের বৃদ্ধা মাকে ধর্ষিতা হতে হয়, তখনও আমাদের কারো খারাপ লাগে না। খবর নিয়ে দেখুন, আজও ভারতবর্ষে সামান্য সামান্য একটু জমির জন্য এক ভাই আরেক ভাইয়ের গলায় কাটারির কোপ চালায়, তখনও আমাদের খারাপ লাগে না। খবর নিয়ে দেখুন, আজও ভারতবর্ষে একজন মায়ের পেটের মা অর্থাৎ কন্যা সন্তানকে এই পৃথিবীর আলো খুব সহজে দেখতে দেওয়া হয় না, তখনও আমাদের কারো খারাপ লাগে না। খারাপ লাগে শুধু যাত্রা মঞ্চের সামনে, গালিগালাজ দিতে ইচ্ছা করে যাত্রা মঞ্চের সামনে, প্রতিবাদ করতে ইচ্ছা করে যাত্রা মঞ্চের সামনে। প্রতিবাদের ভাষাটা বেরিয়ে আসুক, হাতে অস্ত্র তুলুন। আপনার এলাকায়, আপনার শহরে, আপনার গ্রামে যে সমস্ত রাবণরা ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে, এই মঞ্চের রাবণের বিরুদ্ধে নয়। তাহলে দেখবেন আপনার এলাকা, আমার এলাকা, আমাদের সবার সাধের ভারতবর্ষ।